যারা কোটিপতি হতে চাইছেন এই মহাশিবরাত্রির দিন এই তিনটে জিনিস ঘরে আনুন, ভাগ্য বদলে যাবে। এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেক দিনই আমি রাশিভিত্তিক আলোচনা করি, আপনারা কি করলে ভালো থাকবেন নানা রকম টোটকা নিয়েও আমি আলোচনা করি। তাই আর কয়েকটা দিন বাকি, আপনারা সকলেই অলরেডি জেনে গেছেন যে আগামী ৮ মার্চ মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রির দিন মাত্র তিনটে জিনিস যদি আপনি আপনার ঘরে আনতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য বদলাতে পারে। যেটা আমি বললাম, কোটিপতি হতে পারেন, বুঝতে হবে সঠিকভাবে যদি আপনি কাজ করতে পারেন রেজাল্ট আপনার আসতে বাধ্য। আর যদি আপনি সঠিকভাবে কাজ না করেন তাহলে কিন্তু কোনো রেজাল্ট আসবে না। প্রথমত আপনাকে এটা জানতে হবে। অনেকেই ভাবছেন যে বাবা বলে দিল আর আমি করে ফেললাম আর সব হয়ে যাবে, এরকমভাবে হবে না। আপনাকে আগে বুঝতে হবে, পুরো বুঝতে গেলে পুরো ভিডিও দেখতে হবে, তারপর আপনি এই কাজগুলো করতে পারেন এবং সঠিকভাবে যদি করতে পারেন অবশ্যই ভাগ্য বদলাবে। প্রত্যেকটা আমার বলা টোটকা বলেন বা ক্রিয়া বলেন 100% কাজ করে। এবার তার মধ্যে আপনি রেজাল্ট নাও পেতে পারেন, সেটা আপনার ফল্ট। আপনি রেজাল্ট পাবেন না বলে এটা কোনো রেজাল্ট আসে না তা কিন্তু কখনোই সম্ভব না। রেজাল্ট আসতে পারে, কিন্তু সব বুঝে শুনে করতে হবে, ঠিকঠাক মতো করতে হবে, তবে গিয়ে কিন্তু রেজাল্ট। তাহলে কি করবেন, এই যে তিনটে জিনিসের কথা বলছি, এই মহাশিবরাত্রির দিন যদি আপনার ঘরে আনতে পারেন, আপনি ধনী হতে পারেন, কোটি টাকার মালিক হতে পারেন, কোটিপতি হতে পারেন। যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি এগুলো কিন্তু সম্পূর্ণ কার্যকারিতা ঘটে এবং আপনার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে। আপনাকে শুধু সঠিকভাবে পরিচালিত করতে হবে। দেখুন, প্রথম যে আমি তিনটে জিনিসের মধ্যে প্রথম যে জিনিসটার কথা আমি বলবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনাদের এই যে আমি তিনটে জিনিস আনার কথা বলবো, আপনি প্রোগ্রামটা দেখছেন, প্রথমত আপনার মধ্যে বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকতে হবে এবং আপনাকে স্বীকার করতে হবে যে না, আমি এটা করব, আমি অবশ্যই সফলতা পাব, তবে আপনার সাথে মিলবে। আর যদি আপনার মনে সন্দেহ থাকে যে উনি বলল দেখি করে যদি হয়, এই যে যদি হয় বললে কিন্তু কাজ হবে না। আপনার বিশ্বাস থাকলে কাজ হবে, বিশ্বাস না থাকলে কাজ হবে না। সেটা এই টোটকা বলে নয়, যে কোনো জিনিস বিশ্বাসের ওপর সব কিছু। তাই আপনাকে আগে ভালো করে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সময় নষ্ট করবেন, না হলে বেকার সময় নষ্ট করবেন, কোনো কাজই পাবেন না। যদি কেউ টেস্ট করতে যান যে করে দেখি যদি হয়, যদি হয় একবার বলবেন মুখ থেকে, আপনার কিন্তু হবেও না। আর যদি মনে হয় যে না এটা আমি করব, আমি অবশ্যই সাকসেস পাবো, আপনার জীবনে কিন্তু সাকসেস আসবে। প্রথম যে জিনিসটার কথা বলবো সেটা হলো আপনাকে দেখতে হবে যে সোনালি রঙের হাতি কোথায় পাওয়া যায়, শোপিস।
সোনালি রং হতে হবে, হাতি নিয়ে আসবেন। জোড়া পাওয়া যায়, জোড়া আনলেও ভালো, সিঙ্গেল আনলেও ভালো। এটা কি করবেন? আপনার বাড়ির যে সদর দরজা, অর্থাৎ একটা মেন গেট থাকে, আপনার ঘরের ভিতরেই মেন গেটের পাশে বসিয়ে দেবেন। দুটো জোড়া যদি হয় দুপাশে বসিয়ে দেবেন, অত্যন্ত শুভ। আর যদি মনে হয় যে আপনার যৌথ ফ্যামিলি, কোনো সদর দরজা আপনার বলে কিছু নেই, একটাই সদর দরজা, 3 ভাই 4 ভাই থাকছেন, বা বাবা কাকা সবাই মিলে থাকছে, সেখানে তো আপনার হয়তো অনেক রকম কথা শুনতে হবে, যেটা কী করছিস, কেন করছিস, দরকার নেই। আপনার বেডরুমে আপনি রাখতে পারেন। আপনার বেডরুমে রাখবেন মোটামুটি 6 ফুট হাইটে, মানে আপনি হাঁটাচলা করবেন, আপনার মাথার উপরে থাকতে হবে, ঠিক ওরকম জায়গায় আপনি বেডরুমে রাখতে পারেন। আর মুখটা থাকবে অবশ্যই পূর্ব দিকে, বেডরুমে রাখবেন, পূর্ব দিকে মুখটা থাকবে, সেইভাবে রাখবেন, যে ওয়ালটা আপনার সুবিধা হবে। ব্যাস, দেখুন আপনার ভাগ্য ধীরে ধীরে বদলে যাবে। অর্থাৎ আপনার এই দিন মানে শিবরাত্রির দিন আনবেন, রাখবেন, আর পরের দিনই ভালো হয়ে যাবে তা কিন্তু না। সব কিছু বুঝতে হবে, ধীরে ধীরে চেঞ্জ আসবে। এটা আপনার ঘরে যখন একটা লং টাইম থাকবে তখন পজিটিভিটি আপনার বাড়িতে তৈরি হবে, যার ফলে আপনাদের সমস্ত গ্রহদোষ বাস্তুদোষ কাটবে। ধীরে ধীরে আপনি পরিশ্রম করলে ইনকাম হবে, তারপর আপনার ভাগ্য বদলাবে। কারণ অনেকেই ভাবছেন যে বাবা এইভাবে বলে দিল কোটিপতি হয়ে যাব, আনবো ঘরে ঢুকাবো আর কোটিপতি হয়ে যাব, সোনার মানে কালার থাকছে, ওটা অরিজিনালি সোনা হয়ে যাবে, এরকমভাবে কাজ করে না কিন্তু। তাই বুঝিয়ে দিলাম, অবশ্যই সোনালি রং, অন্য কোনো রং চলবে না, পুরো সোনালি কালার করা থাকবে। খোঁজ করলে আপনি পেয়ে যাবেন, সেটা যে কোনো জিনিস দিয়েই হোক না কেন, ওটা কোনো প্যারিসের হতে পারে, মাটির হতে পারে, বা আপনার ধাতব হতে পারে। ধাতব হলে ভালো হয়, কাজটা ভালো করে, তা হলেই হবে। শোপিস যখন, অবশ্যই এটা স্থাপন করুন। 2 নাম্বার যেটা বলবো অত্যন্ত শুভ, আপনারা সকলেই চেনেন ডমুর। ডমুর গাছটা লাগবে, দুটো ডমুর গাছ লাগবে। একটা হচ্ছে যে ডমুরে মানে ফল হয়নি, ডমুরের চারা, আর একটা লাগবে বড় ডমুর গাছ, ডমুরের ফল। এই দুটো আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে একটা চারা গাছ, একটা বড় গাছ। যে চারা গাছ, সেই চারা গাছের শিকড়টা আপনার লাগবে। শিবরাত্রি যেদিন, সেদিনই সকালবেলা আপনি স্নান করে গিয়ে ওই শিকড়টা তুলবেন। কোনো শিকড় তোলা মন্ত্র বলার দরকার নেই। নিঃশ্বাস বন্ধ করে বাহাত দিয়ে টেনে তুলবেন, তার আগে জল দিয়ে একটু নরম করে নেবেন, শিকড়টা যেন সম্পূর্ণ উঠে আসে, ছিঁড়ে আসলে হবে না। আমি আবার বলছি, ছিঁড়ে উঠে আসলে হবে না। তারপর কি করবেন, তারপর আপনি এটাকে করবেন, ভালো করে কাঁচা দুধ দিয়ে ধুয়ে নেবেন। যতটা মাটির নিচে ছিল ততটা আপনি কাটবেন, যতটা উপরে গাছ ফেলে দেবেন। আর যে গাছে ডুমুর হয় সেই ডুমুর একটু বড় সাইজের এক পিস ডুমুর তুলে নিয়ে আসবেন, এনে আপনি রেখে দেবেন। ওই শিকড়টা কাঁচা দুধ দিয়ে ধুয়ে আর এই ডুমুরটাও কাঁচা দুধ দিয়ে ধুয়ে রেখে দেবেন। এবার আপনাকে কি করতে হবে, অবশ্যই বাবা ভোলেনাথের উপাসনা সেদিন করতে হবে, অর্থাৎ জল অভিষেক করতে হবে, দুধ অভিষেক করতে হবে, এগুলো করতে হবে। পুজোর যেটাকে আমরা বলি দেবেন, বেলপাতা যা দেওয়ার যেভাবে পুজো করছেন তো করছেনই, তার সাথে এই শিকড় এবং ওই ডুমুরটা বাবা ভোলেনাথের মাথায় চড়াতে হবে। যেরকম পাঁচ ফল দেয় সেরকম দিয়ে দিতে হবে। যদি আপনার সময় না হয়, আপনার আশেপাশে যে মন্দির ভিড় থাকে, তাহলে কি করবেন, মাথায় অবশ্যই ছুঁয়ে রাখবেন। ডুমুর এবং শিকড় বাবা ভোলেনাথের মাথায় টাচ করতেই হবে, করে রেখে দেবেন, রেখে পাশে রেখে দেবেন। আর যদি সম্ভব হয় ওই মাথার উপরই রাখার যে একটু কিছুক্ষণ থাকবে রেখে দেবেন, কারণ ওটা চার্জ হবে, পাওয়ারটা তৈরি হবে। তারপর চলে আসুন, যখন এটা শিবলিঙ্গে জল অর্পণ করবেন তখনই এটা মাথায় দিয়ে আসবেন। সেটা আপনি রাতে করুন, যখন খুশি করুন, ওটা কিন্তু সারা রাত থেকে যাবে। তারপরের দিন কি করবেন, যখন চতুর্দশী শেষ হবে তখন একটা লাল কাপড় সংগ্রহ করবেন। ওই লাল কাপড়ে আপনার আঙুলের অনামিকা আঙুলের এক কর, ওই ডুমুর গাছের শিকড় আর একটা ডুমুর একটা লাল কাপড়ে পুটুলি তৈরি করবেন। তৈরি করে আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দেবেন। সদর দরজায় ঝুলালে কি হবে, আপনার নেগেটিভিটি দূর হবে, বাড়ির প্রত্যেকের শরীর ভালো থাকবে এবং কর্ম যেগুলো পড়ে গেছিল সেগুলো ঠিকঠাক হয়ে যাবে, অর্থাৎ বাস্তুদোষ ঠিক হবে, আপনার কর্মের গতি বাড়বে, আয় উন্নতি প্রচুর হবে। আর তার সাথে কি করবেন, আর যে ব্যালেন্স শিকড়টা রয়ে গেল ওটা ভাঁজ করে লাল কাঠ দিয়ে অবশ্যই ছেলেরা ডানাত মেয়েরা পা হাতে ধারণ করবেন। এই নিয়মে যে করবেন সেই কিন্তু ধারণ করবেন, সবাই পারবে না, যারটা তার করতে হবে। আপনি যদি মহিলা হন তাহলে বাঁ হাতে বাঁধবেন, আর ছেলে হলে ডান হাতে বাঁধবেন। বাস এটা করুন, খুব অল্প দিনের মধ্যে আপনার ভাগ্য বদলাবে, আপনি কোটি টাকার মালিক হবেন, কারণ টাকা টেনে আনবে, এতটাই গুরুত্বপূর্ণ। অবশ্যই এটা করুন, এই মহাশিবরাত্রি কাজে লাগিয়ে আপনার ভাগ্য বদলে নিন। এরপর 3 নম্বর যেটা বলবো, সেটা হলো ময়ূরের পালক। গুনে গুনে 7টা ময়ূরের পালক আনুন, এনে আপনার ঘরের কোণায় রেখে দিন। আপনি এটা অগ্নিকোণেও রাখতে পারেন, ঈশান কোণেও রাখতে পারেন। 7টা ময়ূরের পালক আনবেন, ওয়ালের সাথে কিছু দিয়ে বেঁধে রেখে দেবেন। পালক উল্টো যেন না হয়, সোজা থাকতে হবে। এই যে 3টে জিনিসের কথা বললাম, এই শিবরাত্রির দিন যদি আপনার বাড়িতে আনতে পারেন, আপনার জীবনের পরিবর্তন অবশ্যই ঘটবে। করে দেখুন, প্রমাণ ছাড়া আমি কখনো আলোচনা করি না। এটা আপনার ভাগ্য বদলাবেই বদলাবে। আবারও বলবো, যেতে যেতে বিশ্বাস এবং ভক্তি নিয়ে করবেন। আপনার বিশ্বাস নেই করবেন, কোনো ফল পাবেন না, কারণ এটা সম্পূর্ণ বিশ্বাসের উপরে দাঁড়িয়ে থাকে। বিশ্বাস আছে করুন, ফল পাবেন, না বিশ্বাস নেই করার দরকার নেই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।